আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আবার আপনাদের জন্য খুবই সুন্দর একটি বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন নিয়ে চলে আসলাম। তো এই বাড়িটি করতে গেলে বর্তমান সময় দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে গেলে আপনাদের কত টাকা খরচ হবে, কি কি মালামাল লাগবে, আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনারা একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আর বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমে আমরা দেখে নিব হচ্ছে বাড়িটি করতে গেলে কতটুকু জায়গার প্রয়োজন হবে। বাড়িটি করতে গেলে আপনাদের পাশে জায়গাটার প্রয়োজন হবে সাতত্রিশ ফিট সাত ইঞ্চি এবং লম্বা জায়গাটার প্রয়োজন হবে চল্লিশ ফিট আট ইঞ্চি জায়গার প্রয়োজন হবে। বাড়িটিতে কি কি রয়েছে তা দেখানোর পূর্বে আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে একটা আলোচনা করব ও আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। কারণ দেখুন, আপনি যখন একটা বাড়ি করতে যাবেন সেটা আপনার কষ্ট অর্জিত টাকায় কিন্তু জমানো টাকায় আপনি অনেকদিন দীর্ঘদিন সঞ্চয় করে ওই টাকা দিয়ে বাড়িটা করতে যান। সেক্ষেত্রে বাড়িটা করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা করে ভালোভাবে বুঝে শুনে বাড়িটা করতে হবে। কারণ আপনি যদি কোনো অনভিজ্ঞ কাউকে দিয়ে একটা বাড়ি করাতে যান সেই ক্ষেত্রে আপনি নানান ধরনের সমস্যার সম্মুখীন হবেন বা কোনো প্ল্যান ছাড়া যদি একটা কাজ করতে যান। দেখুন, প্রথম বিষয়টা হচ্ছে আপনি যখন কোনো অনভিজ্ঞ কাউকে গিয়ে বলবেন যে আমি এরকম একটা বাড়ি করতে চাচ্ছি, আমার বর্তমান সময় কত টাকা খরচ হবে বা কি কি মালামাল লাগবে, তখন সে হয়তো কাজটা নেওয়ার জন্য দেখা যাবে আপনার কাছ থেকে বলবে যে যে বাড়িটা করতে আপনার পঞ্চাশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা কিংবা তিরিশ লাখ টাকা খরচ হবে, সে তার হয়তো তিন ভাগের দুই ভাগ বললো আর এক ভাগ কম বললো। সেই ক্ষেত্রে কিন্তু আপনি আর্থিকভাবে সমস্যার সম্মুখীন হবেন কাজটা ধরার পর। তো এই জন্য অবশ্যই চিন্তা ভাবনা করে কাজগুলো করতে হবে। আর অনভিজ্ঞ কাউকে দিয়ে কাজটা করালে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কাজের নিয়মের ক্ষেত্রে আপনার কোন জায়গায় কলমের সাইজটা কেমন হবে, বেজের মাটিটা কতটুকু কাটতে হবে, ফুটিংয়ে কত ইঞ্চি পরপর রডগুলো বাঁধতে হবে, কলমের রড কয়টা করে ইউজ করতে হবে, সে সেগুলো বুঝবে না। কোন জায়গায় কলমের সাইজ কীভাবে দিতে হবে সেগুলো বুঝবে না। তো সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু নিম্নমানের হয়ে যাবে। এই বাড়িটা তো আর আপনি একদিন বা দুদিনের জন্য করবেন না, এটা আপনার কি আপনি থাকবেন, আপনার নাতি পুতি থাকবে, অনেকেই থাকবে এই বাড়িতে। তো সেই ক্ষেত্রে বাড়িটা যেন শক্তপোক্ত হয়, ওইদিকে টেকসই এবং মজবুত হয়, ওইদিকে অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদের জন্য ন্যূনতম একটা ফির মাধ্যমে সুন্দর একটি সার্ভিস নিয়ে এসেছি, যার ভিতরে আপনারা খুবই কম বাজেটের ভিতরে ন্যূনতম একটা ফির মাধ্যমে আমার কাছ থেকে ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব সহকারে যাবতীয় সবকিছু করে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে সরাসরি যোগাযোগ করে করে নিতে পারবেন। তো বন্ধুরা আর বেশি কথা না বলে চলুন আমরা দেখে নিই বাড়িটিতে কি কি রয়েছে। প্রথমত দেখুন, বাড়িটির এদিক দিয়ে আমাদের সামনে রয়েছে পোর্টস একটা, এটা হচ্ছে পনেরো ফিট বাই ছয় ফিটের একটা পোর্টস রয়েছে। এবং প্রথমে ঢুকলে আমরা পেয়ে যাব হচ্ছে ড্রয়িং এবং স্টেয়ার রুম, মানে এটা হচ্ছে ড্রয়িং এবং সিঁড়িটা থাকবে হচ্ছে এখানে। সিঁড়ির নিচে আপনি ড্রয়িং হিসাবে এটাকে ব্যবহার করতে পারবেন ড্রয়িং রুম হিসাবে।
তো এটা থ্রি ল্যান্ডিং এর একটা সিঁড়ি এখানে ইউজ করা হয়েছে। তো এইভাবে মূলত বাড়ির ডিজাইনটা সাজানো হয়েছে আর কি। তো এদিকে রয়েছে বেডরুম ওয়ান এবং টু। এদিকে বেডরুম ওয়ান এবং টু সাইজটা থাকবে হচ্ছে এদিকে তেরো ফিট আর এদিকে বারো ফিট। সঙ্গে রয়েছে আমাদের বারান্দা এগারো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি, ঠিক আছে। তারপর ভিতরে ঢুকলে আমরা পেয়ে যাবো একটা ডাইনিং স্পেস তেরো ফিট বাই তেরো ফিট পাঁচ ইঞ্চির, এবং এই পাশে পাবো একটা কিচেন আট ফিট বাই আট ফিট পাঁচ ইঞ্চি বাই সাত ফিটের একটা কিচেন থাকবে। আর এই পাশে দুইটা বাথরুম থাকবে সাত ফিট বাই চার ফিট করে। এবং পিছনের দিকে আমরা গেলে পাবো হচ্ছে দুইটা বেডরুম তেরো ফিট বাই বারো ফিট, এবং মাঝখানে একটা পেয়ার রুম থাকবে, নামাজের স্থান বা পুজোর রুম যে যেভাবে করেন আর কি, সাত ফিট বাই ছয় ফিটের। এবং এদিকে থাকবে হচ্ছে আমাদের একটা ওয়াশরুম, এটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট সাত ইঞ্চির একটা ওয়াশরুম বা বাথরুম থাকবে, ঠিক আছে। তো এখানে এই বাড়িটা করতে গেলে আপনাদের কলম কয়টা লাগবে? কলম লাগবে ইন টোটালি আপনাদের ষোলোটা কলমের মাধ্যমে এই বাড়িটা আপনাদেরকে করতে হবে। আপনার বাড়িটা করতে গেলে ষোলোটা কলম দিয়ে বাড়িটা করতে হবে। তো এখন আর বেশি কথা না বলে আমি সরাসরি আপনাদেরকে নোটপ্যাডে নিয়ে যাব, ওইখান থেকে বিস্তারিত এই বাড়িটা করতে গেলে কত টাকা খরচ হবে সেটা আমি দেখাবো। তো আর আগে আপনাদেরকে আবারও বলছি, আপনারা অবশ্যই অবশ্যই বাড়ি করার ক্ষেত্রে যারা অনভিজ্ঞ তারা অবশ্যই কিন্তু একটা বেসিক প্ল্যান হাতে নিয়ে হলো অন্ততপক্ষে আপনার কাজটা করবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সুন্দর একটা ধারণা নিয়ে বাড়িটা করতে পারবেন, কি কি মালামাল লাগবে, কাজের নিয়ম, খরচের হিসাব সহকারে প্ল্যানটা করে নিতে পারেন ন্যূনতম একটা ফির মাধ্যমে। আর অবশ্যই অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলোর জন্য। তাহলে চলুন নোটপ্যাডে চলে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন নোটপ্যাডে চলে আসলাম। তো এখানে নোটপ্যাডে সম্পূর্ণ সবকিছু লেখা আছে। ঘরটির মোট আয়তন দাঁড়ায় হচ্ছে পনেরোশো উনচল্লিশ বর্গফিট, ফাউন্ডেশন দোতলা, ঘরটিতে কলম সংখ্যা ষোলোটি। এইখানে ফুটিং এর কাজগুলো কিভাবে করতে হবে বিস্তারিত এখানে লেখা আছে, যেমন এফ ওয়ান ফুটিং বেস বারোটি, এগুলার সাইজ মাটিটা কাটতে হবে চার ফিট বাই চার ফিট, গভীরতা যেতে হবে সাড়ে চার ফিট, বেজের রডের সাইজ বারো মিলি পাঁচ ইঞ্চি পর পর বাঁধবেন। তো এখানে বিস্তারিত সবকিছু এখানে দেখানো আছে। তো এটা যদি আমি সম্পূর্ণ দেখাতে যাই সেক্ষেত্রে আপনার অনেকটা সময় লাগবে, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো অনেকে আছে ধৈর্য ধরে এতটা ভিডিও অবশ্যই দেখবে না, আমি জানি, কারণ আপনারা অবশ্যই মূল্যবান কোনো কিছু দেখলে ওইটা কিন্তু আসলে ইগনোর করেন বেশিরভাগ লোকেই। তো সেই ক্ষেত্রে এই জন্য মূলত এখন পুরো ভিডিওটি এইভাবে দেখাচ্ছি না, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে যাচ্ছি। আপনারা প্রয়োজনে স্কিপ করে বা আপনারা হোল্ড করে দেখে নেবেন আর কি। আর আমরা তাহলে চলে যাই মূল অংশে, যে ছাদ পর্যন্ত করতে গেলে এই বাড়িটা কত টাকা খরচ হবে। ছাদ পর্যন্ত করতে গেলে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটা আমাদের খরচ হবে হচ্ছে নয় লক্ষ একুশ হাজার ছয়শো আশি টাকা। এটা মজুরি খরচ বাদে ছাদ পর্যন্ত করতে গেলে আমাদের এই বাড়িটা নয় লক্ষ একুশ হাজার ছয়শো আশি টাকা। তো মজুরি খরচ এবং সামথিং আরো কিছু খরচ সহকারে প্রায় আপনাদের বারো লাখ টাকার কাছাকাছি এই বাড়িটা ছাদ পর্যন্ত করতে গেলে খরচ হবে। আশা করি বুঝতে পারছেন। আবার বলছি, আপনারা প্ল্যান করতে চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে হোয়াটসঅ্যাপ কিংবা এই মুহূর্তে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।